কিভাবে বুঝবেন আপনার ইবাদত কবুল হচ্ছে? ইবাদত কবুল হচ্ছে কিনা বোঝার কোনো উপায় আছে কি? ইবাদতের জন্য আল্লাহর বান্দা যদি আল্লাহর কাছ থেকে তৌফিক পায় এবং ইবাদতের মধ্যে যদি সে অনুভব করতে পারে যে এর মধ্যে একটা স্বাদ আছে, আনন্দ আছে, এর মধ্যে একটা ভালো লাগা কাজ করে, একটা আন্তরিকতা অনুভব করা যায়, তাহলে বুঝতে হবে যে তার ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের নিকট কবুল হচ্ছে। আর এটাই হচ্ছে ইবাদত কবুল হওয়ার আসল আলামত। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার সৎ আমল তাকে আনন্দিত করে এবং বদ আমল কষ্ট দেয়, সেই হলো প্রকৃত ইমানদার। সুপ্রিয় দর্শক, আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে শুধুমাত্র তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। তাই কোরআন ও হাদিসের নির্দেশনা মেনে প্রত্যেক মুমিন নিজের দুনিয়া ও আখিরাতে সফলতার জন্য কম বেশি ইবাদত বন্দিগি করে। মুমিনের সেই ইবাদত মহান আল্লাহর কাছে কবুল হচ্ছে কি না তা বোঝা কিছুটা কঠিন। তবে সালফে সালেহীন বা পূর্ববর্তী বুজুর্গ আলেমরা কিছু মানদণ্ড ঠিক করেছেন, যার মাধ্যমে বোঝা সম্ভব যে সত্যিই আল্লাহ তাআলা আমাদের ইবাদত কবুল করছেন কি না। এই সকল আলামতের প্রতি লক্ষ্য রেখে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পরিপূর্ণ নিষ্ঠা ও আন্তরিকতার সাথে ইবাদত করার তৌফিক দান করুন। মধ্যপন্থা অবলম্বন করে ইবাদত করার তৌফিক দান করুন। ইবাদতের প্রতি আগ্রহ, গুনাহের প্রতি অনাগ্রহ এবং ইবাদতের প্রতি স্বাদ ও তৃপ্তি অনুভব করার মাধ্যমে ইবাদত করার তৌফিক দান করুন। আমিন। মৃত্যুর সময় শয়তান মানুষকে কি বলে? প্রিয় দর্শক, শয়তান বনি আদমের দ্বীন ও ঈমান সহ সর্বক্ষেত্রে আল্লাহর কাছে চ্যালেঞ্জ করে আসা এক প্রকাশ্য শত্রু। সে প্রতি মুহূর্তে বনি আদমকে পথভ্রষ্ট করার ষড়যন্ত্রে লিপ্ত আছে। সে তার কার্যক্রম পরিচালনার জন্য মানুষের গাফিলতি, অসচেতনতা, বিপদাপদ, দুর্যোগ ও দুর্বল মুহূর্তগুলোকে কাজে লাগায়। সুতরাং মৃত্যুর মতো কঠিন ও বিভীষিকাময় মুহূর্তে সে তাকে পথভ্রষ্ট করার প্রাণান্তকর চেষ্টা করবে, তা খুবই স্বাভাবিক। মৃত্যুর পর যেহেতু মানুষকে আর কোনো ধোঁকা দেওয়ার সুযোগ থাকে না, তাই এই সময় শয়তান সর্বশক্তি নিয়োগ করে মানুষকে ঈমান হারা করার চেষ্টা করে। কোনো কোনো বুজুর্গ বলেন, জান কবজের সময় শয়তান মৃত্যুপথযাত্রীকে সম্বোধন করে বলে, তুমি যদি এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে চাও তবে ইসলাম ধর্ম পরিত্যাগ করে দুইজন খোদার অস্তিত্ব স্বীকার করে নাও। অন্য এক বুজুর্গ বলেন, জান কবজের সময় মুমূর্ষ ব্যক্তি হৃৎপিণ্ডের যন্ত্রণা কাতর ও অস্থির হয়ে যায়। তখন সে পানির তৃষ্ণা অনুভব করে, খুব পিপাসা অনুভব করে। এমন সময় মানুষ যখন পিপাসা ছটফট করতে থাকে, তখন শয়তান এক পেয়ালা শীতল পানি নিয়ে উপস্থিত হয় এবং পেয়ালাটি আন্দোলিত করতে থাকে। অধিকাংশ সময় পিপাসায় কাতর ব্যক্তি ভুলবশত শয়তানের নিকট পানি চায়। উত্তরে শয়তান বলে, তুমি যদি বলো এই বিশ্ব জগতের কোনো প্রতিপালক নেই, তাহলে তোমাকে আমি এই পানি পান করতে দেব। এতে বান্দা যদি কোনো উত্তর না দেয়, তখন শয়তান পুনরায় তার নিকট বসে পানির পেয়ালাটা নাড়াচাড়া করতে থাকে। তখন কোনো কোনো মানুষ হয়তো বলে ফেলে, আমাকে একটু পানি দাও। উত্তরে শয়তান বলে, তুমি যদি বলতে পারো রসুলগণ মিথ্যা কথা প্রচার করে গেছে, তাহলে তোমাকে আমি পানি পান করতে দেব।
শয়তান যেমন তার সর্বশক্তি দিয়ে আমাদেরকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে, তেমনি আমাদেরকেও জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সর্বশক্তি প্রয়োগ করে শয়তানের প্রতারণা এড়িয়ে চলতে হবে। বিশেষ করে সাকরাতুল মাউত শুরুর সময় শয়তানের সর্বশেষ ও ভয়াবহ আক্রমণ থেকে বাঁচার রসদ জোগাড় করতে হবে। শক্তিশালী ইমানের বলে বলিয়ান হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এমন ইমান দান করুন যার বলে আমরা মৃত্যুকালে শয়তানের ধোঁকা থেকে বাঁচতে পারি, হাসি মুখে মৃত্যুবরণ করতে পারি, আল্লাহর সন্তুষ্টি নিয়ে মৃত্যুবরণ করতে পারি, প্রশান্ত আত্মা নিয়ে আল্লাহর কাছে ফিরে যেতে পারি। যে আত্মা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, হে প্রশান্ত আত্মা, ফিরে এসো তোমার রবের কাছে সন্তুষ্ট হয়ে এবং সন্তোষ ভাজন হয়ে।